আপনি কি মনে করেন ইতালিতে কি টাকার গাছ আছে? তাহলে দাঁড়ান, বিমানে ওঠার আগে আজকের এই তিন মিনিটের খরচের হিসাবটা একটু দেখুন, না হলে ইতালিতে এসে আপনাকে কান্নাকাটি করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে একজন নতুন প্রবাসীর বেতন গড়ে প্রায় আটশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত হয়। এবার খরচের লিস্টটা দেখুন। একটা সিট বা বেড ভাড়া মিনিমাম দুইশো ইউরো এবং খাওয়ার খরচ মাসে দুইশো ইউরো, নাস্তা, যাতায়াত বা অন্যান্য খরচ মিলে আরও দুইশো ইউরো। মোট খরচ কত হলো? প্রায় ছয়শো ইউরো শেষ এখানেই। মাসের শুরুতে বেতন পেলেন এক হাজার ইউরো, আর মাস শেষে পকেটে থাকলো মাত্র চারশো ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান রেট অনুযায়ী ষাট হাজার টাকার মতন। অথচ দেশ থেকে আপনি পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে এসেছেন, আর মাস শেষে আপনি জমাবেন মাত্র ষাট হাজার টাকা। এটা কি সত্যি আপনার কাছে ভালো লাগবে? আপনি যদি আমার কথা ভাবেন, আমি একজন কুক হিসেবে আলহামদুলিল্লাহ ভালো টাকা বেতন পাই, কিন্তু আমার আছে দীর্ঘ বছরের অভিজ্ঞতা। কিন্তু যারা শুরুতে আসে, অর্থাৎ নতুন আসে, তাদের অবস্থা কিন্তু এমনই হয়। আর এটাই হলো আমাদের সেই স্বপ্নের ইতালি, যার নিষ্ঠুর বাস্তবতা কিন্তু এটাই। যারা লোনের বোঝা মাথায় নিয়ে এদেশে আসবেন, তারা কিন্তু আসার আগে অবশ্যই দশবার ভেবে চিনতে তারপর কিন্তু ইতালির জন্য পা বাড়াবেন। আমি চাই সবাই আসুক ইতালিতে, কিন্তু বাস্তব সত্য কথাগুলোই কিন্তু আজকে আপনার সাথে আমি শেয়ার করতেছি। কারণ প্রথম দুই তিনটা বছর যদি আপনি গাধার মতো খাটতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার অভিজ্ঞতার উপর কিন্তু আপনার ইতালিতে বেতন বাড়বো, এটাও কিন্তু সত্য কথা। আর প্রথম দুই তিন বছর যদি আপনি খাটতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য পরবর্তীতে কিন্তু ইতালিতে ভালো সুযোগ সুবিধা রয়েছে। আর এই মানসিকতা যদি আপনার থেকে থাকে, তাহলে welcome Italy. তবে আরেকটা কথা বলে রাখি, শহর ভেদেও কিন্তু বেতন এবং থাকা খাওয়ার খরচেরও কিন্তু তারতম্য আছে। সব শহরে যে সমান হয় এরকম না, তবে সেটা কিন্তু খুব বেশি না, হয়তো দুই একশো টাকা এদিক ওদিক হতে পারে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি রান্না করি, কিন্তু প্রথম যখন আমি ইতালিতে আসছিলাম তখন কিন্তু আমি ডিশওয়াশার থেকে শুরু করছিলাম এবং সেই দিনগুলোতে মনে হয়েছিল আমি জীবনে সবচেয়ে বড় ভুল করে এসেছি। কিন্তু আজকে কিন্তু সেটা মনে হয় না। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি ভালো আছি। তবে এর পিছনে কিন্তু আমাকে অনেক কষ্ট এবং শ্রম দিতে হয়েছে। যারা কষ্ট করতে রাজি আছেন এবং যারা বিদেশে পরিশ্রম করবেন তারা কিন্তু বিদেশে আসতে পারেন, আর যারা অলস তাদের জন্য কিন্তু বিদেশ না, এটা কিন্তু বাস্তব সত্য কথা। আমি কাউকে ভয় দেখাতে চাই না, তবে একটা বাস্তব সত্য কথা হলো যারা পরিশ্রম করবেন সেটা দেশ হোক বিদেশ হোক যেখানেই করেন না কেন আপনি সব জায়গায় ভালো করতে পারবেন একটা সময়। আর বিদেশে কষ্ট কিন্তু থাকবেই, এটা মাথায় নিয়ে কিন্তু আপনাকে বিদেশ আসতে হবে, এটা বাস্তব সত্য। কিন্তু আপনি যদি মনে করেন যে ইউরোপ মানে টাকার কাজ, তাহলে কিন্তু সেটা আপনার অনেক বড় ভুল হবে। ইতালি সম্পর্কে আপনার কী ধারণা চাইলে কিন্তু আপনি আমাকে কমেন্ট করতে পারেন, ভিডিওটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা বিদেশ যেতে চায় তাদের সাথে কিন্তু চাইলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। আর কিচেন থেকে আপনি এরকম রিয়েল লাইফ ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।